আমাদের নামাজে ঐক্য আছে নি না নাই? আমাদের রোজাতে ঐক্য আছে নি না নাই? এক কোরআনে আমাদের ঐক্য আছে নি না নাই? এক আল্লাহতে আমাদের ঐক্য আছে নি না নাই? এক রসুলে আমাদের ঐক্য আছে নি না নাই? তাহলে ঐক্যের জায়গাটাকে আমরা দেখব, একতেলাফের জায়গাটাকে আমরা মাইনাস করে এদেশের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে নিয়ে বাতিলের মোকাবেলায় সীসা ঢালা প্রাচীরের মতো আমাদেরকে জিহাদের ময়দানে নামতে হবে ইনশাআল্লাহ। তো ইহুদিরা মুসলমানদের রাষ্ট্র ফিলিস্তিনে এসে তারা জোর করে বসে মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালালো। তাদেরকে সহায়তা করলো আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স সহ ইউরোপিয়ান, আমেরিকান, অস্ট্রেলিয়া, এমনকি রাশিয়া, আমাদের পাশের দেশের ভারত পর্যন্ত তাদেরকে সহযোগিতা দিয়ে তাদের অত্যাচার হাতকে আরো প্রলম্বিত করে দিল। আমরা দেখলাম নিজ দেশে পরবাসী হয়ে ফিলিস্তিনি মুসলমানেরা আরবের বিভিন্ন রাজ্যে গিয়ে তারা আশ্রয় নিল, তারা ইউরোপে পাড়ি জমালো। তারপরেও শেষ নয়, ছোট্ট একটি জায়গা গাজা, সেই গাজা এলাকাকে তারা দখল করার জন্য আজকে যুদ্ধের সকল নীতিমালাকে ভঙ্গ করে অবৈধভাবে নিরীহ নারীদের উপরে তারা বম্বিং করছে, শিশুদেরকে হত্যা করছে, এমনকি তারা হাসপাতালে হত্যা করে রোগাক্রান্ত মানুষগুলোকে দুনিয়ার থেকে বিদায় দিচ্ছে। এমন নির্যাতন নিষ্পেষণের পরেও আমরা দেখলাম দুনিয়ার কোনো শক্তি তাদের বিরুদ্ধে কার্যকর কোনো ভূমিকা নিতে আজও পারে নাই। ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, এই কথাগুলো কেন বলছি? আমাদেরকে অনুধাবন করতে হবে। আমরা এই দুনিয়াতে ভাসিয়ে আসি নাই। আমাদের এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন ওয়ারাসত দিয়েছেন। আল্লাহ বলেছেন যে আমি মুমিনদের জন্য, সালেহিনদের জন্য এই দুনিয়া আমি রেখেছি। সুতরাং বাংলা আমার, আফগান আমার, हिंदुस्तान हमारा है, আমেরিকা भी हमारा है, সারা বিশ্ব মুসলমানদের, ঠিক কিনা?
এই জন্য মুসলমানদেরকে ভীতু হতে হলে চলবে না। জ্ঞান গরিমায় সমৃদ্ধ হয়ে বিজ্ঞান এবং প্রযুক্তিতে আমাদেরকে অগ্রসর হয়ে নেতৃত্বের সকল কোয়ালিটি অর্জন করে আমাদের জীবন আর আমাদের সম্পদকে আল্লাহর রাস্তায় সাহাবায়ে কেরামের জজবা নিয়ে যদি আমরা ব্যয় করতে পারি, সারা দুনিয়ার শক্তি আমাদের কাছে পরাজিত হবেই হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, আমরা তারই ধারাবাহিকতায় দেখলাম বাংলাদেশে প্রায় 17টা বছর এ দেশের মুসলমানদেরকে দাবিয়ে রাখা হয়েছিল। এ দেশের মুসলমানদের নেতৃত্ব যারা দেন, তারা হচ্ছেন মসজিদের ইমাম সাহেবরা। এ দেশের মুসলমানদের নেতৃত্ব যারা দেন, ইসলামের প্রচার যারা করেন, তারা হচ্ছেন মাদ্রাসার আলেমরা। এ দেশের মুসলমানদের নেতৃত্বকে সুদৃঢ় করে গোটা দুনিয়ায় আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা যারা করেন, তারা হচ্ছেন ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ। আমরা কি দেখলাম? বিগত 17 বছর বিদেশি প্ল্যান মোতাবেক এ দেশের কিছু মুনাফেক মুসলমান নামধারী ওই ইবলিশ শয়তানেরা আলেম ওলামাদেরকে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আমরা দেখলাম এই দেশে আমাদের ঘরে, আমাদের বাড়িতে থাকা, আমাদের গ্রামে থাকা ওই ইসলামের দুশমনদের দোসর, ওই ইহুদি নাসারাদের দোসর, তা আমাদের নামে নাম রেখেছে, আমাদের সাথে তারা খাওয়া দাওয়া করে, কিন্তু তারা আমাদের লোক নয়। তারা এই দেশ থেকে ইসলাম বিদায় করার জন্য পাঠ্য পুস্তকে পর্যন্ত আমাদের সন্তানগুলোকে ইসলাম বিরোধী বানাবার জন্য শরীফ শরীফার গল্প রচনা করে সমকামিতা শিক্ষা দিয়ে জেনার বাজার গরম করতে চেয়েছে। আমার বন্ধুরা, এই দেশের কিছু হক্কানি ওলামায়ে কেরাম এর বিরুদ্ধে যখন রুখে দাঁড়ালেন, তখন তারা এই কাজটি আর বাস্তবায়ন করতে পারল না। কিন্তু এই আলেমদেরকে তারা ছাড়ে নাই, আলেমদের উপর তারা নির্যাতন করেছে, তারা জেল দিয়েছে, ডান্ডা বেড়ি লাগিয়েছে, আলেমদেরকে বারবার তারা অত্যাচার করেছে রিমান্ডের নামে। এই সমস্ত অন্যায় করেও এই দেশের তাজা দিল ইমানওয়ালাদেরকে তারা ক্ষান্ত করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন বরং তাদেরকেই নমরুদ আর ফেরাউনের মতো নিশ্চিহ্ন করে দিয়েছেন।
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ মুসলমানেরা, চিন্তিত হইও না, ঘাবড়িয়ে যেও না। দুনিয়ার সব শক্তি যদিও তোমাদের বিরুদ্ধে হয়, তারা যতই অপপ্রচার চালাক যে তারা দ্বীনকে নিভাইয়া দিবে, ইসলামকে মিটাইয়া দিবে, আলেমদেরকে ধ্বংস করে দেবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছি, আমার দ্বীনকে আমি পরিপূর্ণ করেই ছাড়ব। সুবহানাল্লাহ বলেন। দ্বীন পরিপূর্ণ করার দায়িত্ব কার? আরো জোরে বলেন, কার? সুতরাং যে আল্লাহ দ্বীন পরিপূর্ণ করে ছাড়বেন, কিন্তু আল্লাহ এখানে বলেছেন, "ওয়ালাউ কারিহাল কাফিরুন।" এই দ্বীন যখন পরিপূর্ণ করার কাজে আপনি যাবেন, কাফের আপনার উপর বেজার হবে। লান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আমার আল্লাহ বলেন, ইহুদ নাসারা আর তাদের অনুসারীরা কখনো আপনার উপর খুশি হবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি তাদেরকে অনুসরণ করবেন। মুসলমান কি ইহুদিকে অনুসরণ করতে পারে নাকি? মুসলমান খ্রিস্টানকে অনুসরণ করতে পারে নাকি? মুসলমান মূর্তির সামনে যাইতে পারে নাকি? সুতরাং মুসলমান এক আল্লাহর পূজারী, ওই এক আল্লাহর পূজারী মুসলমানরা যতদিন পর্যন্ত আল্লাহর দ্বীনের কাজ করবে, শয়তান ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে আক্রমণ করতে চাইবে। ওই শয়তানের সাথেই ফাইট করে করে মুসলমানেরা আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতটা মুসলমানকে উপহার দিয়ে দিবে। আমার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একখান আয়াত পড়েছি। এই আয়াতের আলোকেই আপনাদের সামনে অল্প সময়ে কিছু কথা বলবো। এর আগে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা মুসলমান হয়েছি কি পড়ে? আমরা কি কলিমা পড়ি নাই? এই কলিমাটা হচ্ছে কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কলিমা পড়লাম, এই কলিমার অর্থ আমরা মোটামুটি সবাই জানি।
কিন্তু এই কলিমার মূল কথা, হাকিকত আজকের মুসলমানরা ভুলে গিয়েছে। সাহাবায়ে কেরাম এই কালিমার হাকিকত বুঝেছিলেন বলেই তারা ছিলেন ঐক্যবদ্ধ। আজকে আমরা মুসলমানরা শতধা বিভক্ত, আমাদের ঐক্য নেই। আমাদের মধ্যে নানান দল, নানা মসলক, নানা মজহব, নানান তরিকা আছে নি না নাই? আমরা সকল মসলক তরিকাকে ভুলে গিয়ে এক তরিকায় আসতে চাই কিনা বলেন? আমরা এক তরিকায় আসতে চাই কিনা? আমরা কাউকে দোষারোপ করব না, কোনো আলেমকে আমরা গালি দিব না। এই দেশে যারাই ইসলামের কাজ করছেন, সকলেই ইসলামের কিছু না কিছু ফায়দা করতেছেন, ঠিক না বেঠিক? যেখানে ইখতিলাফ আছে, সেই ইখতিলাফের সাথে আমাদের কোনো কথা নেই, কিন্তু যেখানে ইত্তেহাদ আছে, ঐক্য আছে, আমাদের নামাজে ঐক্য আছে নি না নাই? আমাদের রোজাতে ঐক্য আছে নি না নাই? এক কোরআনে আমাদের ঐক্য আছে নি না নাই? এক আল্লাহতে আমাদের ঐক্য আছে নি না নাই? এক রসুলে আমাদের ঐক্য আছে নি না নাই? তাহলে ঐক্যের জায়গাটাকে আমরা দেখব, ইখতিলাফের জায়গাটাকে আমরা মাইনাস করে এদেশের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে নিয়ে বাতিলের মোকাবেলায় সীসাঢালা প্রাচীরের মতো আমাদেরকে জিহাদের ময়দানে নামতে হবে ইনশাআল্লাহ।